তোমার আমার প্রেমগাঁথা লেখিকা ইন্মেনিয়া উর্জয়মী পর্ব একুশ। শুধু তোমাকে ভালোবাসে, শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে। দুমুঠো আদর ভিক্ষা চেয়েছি দরিদ্র এই দেশে। মিনমিন করে মিতু গাইল, তার কণ্ঠে স্বর সুন্দর না, গানটা কেমন জানি খারাপ শোনা গেল। কুঁচকে রইল সাফা, শুধু প্রশ্ন করল। মিতু তাতে খুব একটা বিরক্ত বোধ করল। আমাকে বলবি সেদিন কে কে ছিল? তাদের মৃত্যু না হলে আমি মুক্তি পাব না এই পৃথিবীর বুক থেকে। নামগুলো বলবি মিতু? তোর খুঁজতে হবে অনেক গভীরভাবে, খুব গভীর। হেয়ালি করছস কেন? নাটক করছে একটু। জানিস মিতু, তোর মৃত্যুর পর আমি পাগল হয়ে গিয়েছিলাম প্রায়। তোর জন্য ফিরে আসা। আমি না সামি? সামি, সে কি আমাকে ভালোবাসে যে তার জন্য ফিরে আসব? অনেক ভালোবাসে, এই জন্য মৃত্যুর পর তোর কবরে গিয়ে কান্না করেছিল খুব করে। হিয়ান তোকে যেভাবে ভালোবাসে, স্বামী সেভাবে ভালোবাসেনি আমাকে। স্বামীর ভালোবাসা ভিন্ন ছিল, এটা ভালোবাসা না, এটা শুধু ভালো লাগা। এটা কি কম ছিল না? সাফা, মৃত্যুর পরও আমার আত্মা ছাড়তে পারেনি তোদের। চিন্তা কর কতটা ভালোবাসি তোদের, কিন্তু বেঁচে থাকতে বুঝতে পারিসনি। আমার এই ভালোবাসা কেউ বোঝেনি, খুব কষ্ট হয়। মৃত্যুর পরও কষ্ট ছাড়ল না আমাকে। কেন এত ব্যথা হয়? তৃপ্ত ব্যথা, অসম্ভব ব্যথা, যার শেষ নেই, কেবল শুরু আছে। আমার ব্যথা একমাত্র হিয়ান, সে আমাকে অবহেলা করে যা সহ্য করতে পারি না। জানিস, বুকে ব্যথা হয় খুব। এটা অবহেলা না, এটা তার চোখের এক অদ্ভুত রহস্য যা সে লুকাতে চায় তোর কাছ থেকে। না হৃদয় ভাইয়া কিছু লুকায়নি আমার কাছ থেকে। চারিদিকে নীরবতা ছেয়ে গেল। মিতু যেন কিছু বলেও বলতে পারল না সাফাকে। সাফার মনে ছিল হাজার প্রশ্ন, কিন্তু সেই উত্তর খুঁজে পেল না। গভীর নিঃশ্বাস বেরিয়ে আসলো সাফার। হৃদয় তাকে আজকাল সময় দেয় না, বিষয়টা খুব ব্যথা দেয়। আর এইদিকে এক একটা মেয়ে হারিয়ে যাচ্ছে, গ্রামের অবস্থাও ভালো না। ছোট থেকে বড় হয়েছে এই গ্রামে। সাফা গ্রামের এমন অবস্থা কিছুতেই সহ্য হচ্ছে না। হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিল সাফা, সে খুঁজবে গভীরভাবে, খুঁজবে এইসব রহস্য, তার মা বাবার মৃত্যুর রহস্য সব খুঁজবে সে, আর হারিয়ে যাওয়া মেয়েদের রহস্য, এবং শেষ গন্তব্যে যে আছে তাকে খুঁজে বের করবে এবং শাস্তি দিবে এমনভাবে সেই লোকটাকে শাস্তি দিবে যে দেখবে সে কান্না করে দিবে, কিন্তু তার আগে সে মিতুর সাথে হওয়া সব অন্যায়ের শাস্তি দিবে, সবাইকে মারবে যারা মিতুর এই অবস্থা করেছে। কানে এলো মিতুর শব্দবিহীন কিছু শব্দ, যাদের আপন মনে করা যায় তারা আপন না, যার চোখে স্বপ্ন দেখা যায় তারা পিছনের সব রহস্য।
ঝুমঝুম করে বৃষ্টি নামছে, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, রোদ্দুরের কোনো চিহ্ন নেই। বাতাসে ভিজে মাটির গন্ধ, একটা গভীর শূন্যতা আর প্রশান্তি একসাথে ছড়িয়ে পড়েছে চারপাশে। কাল সারা রাত হিয়ান বাড়ি ফেরেনি। সাফার টেনশনে সারা রাত ঘুম হয়নি। সকালের দিকে হিয়ান বাড়ি ফিরে সাফা তখন একপাশ করে মাথায় হাত দিয়ে শুয়েছিল। তার কানে কারো কান্না ভেজা ফিসফিস কণ্ঠে, আমি পাপিষ্ঠ এক পুরুষ এই পৃথিবীর জন্য, আর তুমি এই জগতের ফুল। আমি জাহান্নাম আর তুমি জান্নাত, আমি কলঙ্ক আর তুমি নিষ্পাপ। কত পার্থক্য আমাদের মাঝে ফুল। তুমি হবে জান্নাতের ফুল আর আমি জাহান্নামের আগুন। অতৃপ্তি এই ভয়ঙ্কর জীবনে আমার পাপ শক্ত করে বেঁধে রেখেছে আমাকে। সাফার হাতে শক্ত করে হিয়ান চুমু খেলো, তারপর ওয়াশরুমে চলে গেল। সাফা বুঝল না এই কথাগুলোর মানে, কিসের পাপের কথা বলল হৃদয় ভাইয়া? কেমন জানি রহস্যময় হিয়ান কি তার কাছ থেকে কি কিছু লুকাচ্ছে? মিতু আলমারির ওপর থেকে হা হা করে হেসে বলল, কি দিন আসলো, বরের ভালোবাসা পেয়ে বউ ডিপ্রেশনে যায়। একদম চুপ, আমার মুখ, আমি একশোবার কথা বলবো। আমি টেনশনে আছি মিতু। তোদের বাচ্চা কখন হবে? সাফা কুঁচকে তাকালো এবং তার মুখটা হা হয়ে গেল। বাচ্চা? এরকম করছিস কেন? তোদের বিয়ের পাঁচ মাস হচ্ছে, বাচ্চা হয় না কেন? কি পাঁচ মাস হয়ে গেল? এমন ভাব করছিস যেন দশ বছর। মিতু আরও কী সব সব বলে চলে গেল, কিন্তু কোনো হুঁশ নেই সাফার। সে মিনমিন করে বলছে, বাচ্চা, হৃদয় ভাইয়া আর আমার বাচ্চা, আমাদের বাচ্চা হবে। অনেক ছোট একটা বেবি, যে কিনা আমাকে আম্মু আর হৃদয় ভাইয়াকে আব্বু ডাকবে। ফুল। কেঁপে উঠল কিছুটা সাফা। জি, ঠিক আছিস তুই? হুম, ঠিক আছি। আমার কি হবে? হিয়ান কিছু বলল না, পাশে শুয়ে পড়ল সাফার। তা দেখেই সাফা মুখ ফুলালো। কিছুক্ষণ পর সে অনুভব করলো যে কেউ তাকে গভীরভাবে স্পর্শ করছে। কেঁপে উঠল সাফা। হিয়ান সাফাকে শক্তভাবে জড়িয়ে ধরে তার কানের কাছে মুখ নিয়ে বলল, এত অভিমান কেন তোর? অভিমান কই, সাফা তো অভিমানকে করেনি, তার শুধু এই দূরত্ব সহ্য হচ্ছে না। সে যে ভালোবাসে হিয়ানকে, খুব ভালোবাসে। সেদিন রাত পর্যন্ত হিয়ান ঘুমিয়েছিল সাফাকে জড়িয়ে ধরে, যেন সাফার মাঝে ডুবে থাকতে চেয়েছিল। হিয়ান সব কষ্ট ভুলে সাফার মাঝেই সে সুখ পাচ্ছিল। সাফাও একটুবারের জন্য হিয়ানকে ছাড়েনি। মাঝরাতে হিয়ানের ঘুম ভাঙে মোবাইলে সময় দেখে। চোখ কপালে উঠে যায় তার। পাশে সাফাকে দেখে আরও অবাক হয়, মেয়েটা এভাবে সারাদিন তার সাথে শুয়েছিল। একটুবারও বিরক্ত হলো না। এমন ভালোবাসা তো হৃদয় সাফার মাঝে চেয়েছিল। আজ বুঝি সে সম্পূর্ণ সাফার মাঝে তার জন্য এই অনুভূতিগুলো দেখে। হিয়ান আস্তে করে সাফার কপালে চুমু খেলো, নাকে চুমু খেলো, তারপর বলল, এই যে অতৃপ্তি আত্মাকে শক্ত করে বেঁধে রেখেছ, এটা কি যথেষ্ট না আমার জন্য? মৃতু একবার সামনে হাঁটতেছে, একবার পেছনে, আর স্বামীকে দেখে চিৎকার করে বলতে শুরু করলো, শালা বউ মরার পর কত সুখে আছে, একটিবারও আমার কথা মনে পড়ছে না। দেখো দেখো কিভাবে মদ খাচ্ছে প্রেমিকার শোকে, কিন্তু বউয়ের শোকে খাচ্ছে না। কেন যে এই মালটাকে বিয়ে করছি, পাপী একটা। নেহাত সাফা আমাকে দেখতে পায়, নয়তো আমি মরে আবারও মরে যেতাম। আল্লাহ আমাকে লক্ষ লক্ষ শুক্রিয়া যে সাফা আমাকে দেখতে পায়, কিন্তু জামাইটা কি অবস্থা করছে তার। নিজের স্বামী নিজের এমন অবস্থাটা করবে আমি কল্পনাও করিনি। স্বামী আর একটা সিগারেট ধরাবে তার আগে মিতু সিগারেটটা নিয়ে ফেলে দেয়। তা দেখে স্বামী কুঁচকে বলে, শালা জ্যাক আর স্বামীর এসব কাহিনী দেখে আজ আমি ভুলভাল দেখছি। মিতু কুঁচকে স্বামীকে দেখে তারপর মুখে হাত দিয়ে বিড়বিড় করে বলে, তার মানে শেষ পর্যন্ত স্বামীও সব জেনে গেল।